মডেলিস্টা বডি কিট সহ অরিজিনাল বডি কিট, আর কালারটা আছে অরিজিনাল, একদম বাজেটের ভিতরেই থাকবে এবং ওই রকমভাবেই প্রাইসটা দেওয়া হবে। আর কালারটা কিন্তু কোনো ভিড়ছে, আমি অনেক বিক্রি হয়েছে, এই কালারটা পাইনি, এই কালারটা এভাবেই আসে।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
Rampura Banasree G block, পাঁচ নম্বরের SOFIK CAR CENTER। আমি সহজ করে বলে দিই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি যে ব্লকটা, এটাই জি ব্লক, এই জি ব্লকের পাঁচ নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই ছোট্ট একটা গাড়ি নিয়ে আসলাম, ছোট ফ্যামিলিদের জন্য, স্কুল ডিউটির জন্য খুবই ভালো হবে। Toyota Vitz দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট সহ অরিজিনাল বডি কিট। এটা কিন্তু বাংলাদেশে, বডি কিটটা কিন্তু বাংলাদেশে না, গাড়ির সাথেরই। আর এই যে নিকিলের যে পোষণটা দেখছেন, এটাও কিন্তু গাড়ির সাথেই আসছে, এক কথায় নতুনের মতো। দুই হাজার তেরো মডেল, আঠারো ডিসেম্বরের রেজিস্ট্রেশন, তার মানে প্রায় উনিশেই ধরেন। আর কালারটা আছে অরিজিনাল, কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ নাই বা রং টাচ আপ কোনো কিছু হয়নি, একদম বাজেটের ভিতরেই থাকবে এবং ওই রকমভাবেই প্রাইসটা দেওয়া হবে।
জি, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
আর আরেকটা মজার বিষয় হলো, এই কালারটা কিন্তু কোনো ভিড়ছে, আমি অনেক বিক্রি হয়েছে, এই কালারটা পাইনি, এই কালারটা এভাবেই আসছে এবং খুবই সুন্দর, সারা চমক।
আচ্ছা, ভিতরটা হচ্ছে সারা চমক।
তেরোশো বিশ সিসি, এটা কিন্তু তেরোশো সিসি না, তেরোশো বিশ।
জি, লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজ আরামে ঢাকার ভিতরে বারো তেরো কিলো তো চালাইতেই পারবে ইনশাল্লাহ, ওটা নিয়ে ব্যাপার না। আর মাইলেজ হলো রাস্তার উপরে ডিপেন্ড করবে, রাস্তায় যদি এক জায়গায় এক ঘন্টা বসে থাকেন, আমি তো আর মাইলেজটা দিয়ে দিতে পারবো না, এটা রাস্তার উপরে ডিপেন্ড করে আর কি।
জি জি
আপনি দেখেন এই যে খুবই ফ্রেশ বাবু ভাই, আসলে ফ্রেশের কোনো তুলনা নাই।
জি, পিছনেও।
আর আপনি জানেনই আমরা একটু কথা কম বলি ভিডিওতে, কারণ আমাদের গাড়ি ফ্রেশ থাকে, কথা বলার কিছু নেই।
জি,
যারা গাড়ি কিনে অবশ্যই আমাদের মতো তারাও বুঝে ভালো, অনেকে আছে আমাদের থেকেও ভালো জানে, এজন্য আমরা বেশি গল্প গুজব করি না, গাড়ি জাস্ট দেখাই দেই, আর শর্ট টাইমে যতটুকু পারি অতটুকুই দেখাই। তবে কোনো দুর্ঘটনা নাই, অ্যাক্সিডেন্ট নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি পেপারস এবং গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই, এগুলো গ্যারান্টি থাকে আমাদের।
আচ্ছা, পঁচিশ স্টার।
হ্যাঁ, পুশ স্টার্ট এবং গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন আছে। মাইলেজটা আছে হলো আপনার ষাট তিয়াত্তর হাজার দুইশো পাঁচচল্লিশ কিলোমিটার অরিজিনাল মাইলেজ এবং অল অটো, অল অটো।
জি, এটা অরিজিনাল মাইলেজ ভাই। আচ্ছা, অল অপশন অটো।
এবং এই ব্ল্যাক, এটা ব্ল্যাক কালারের গাড়ি ভাই, ব্ল্যাকের ভিতরে যেই যে আপনার পালের যে মুক্তা পালের যে দানা আছে ওই রকম, হ্যাঁ, এটা প্লেন ব্ল্যাক না, এজন্য দেখতে খুব সুন্দর।
জি জি,
এদিকে আসেন বাবাই, সামনের দিকে আসেন। প্রত্যেকটা জায়গা একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটাও সেই কন্ডিশনে আছে, আরামে চালাইতে থাকেন, কোনো টেনশন নেই। এবং আগে পিছের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল আছে, কিন্তু আপনি জানেনই আমাদের অরিজিনাল গ্লাস থেকে গাড়ি নাই, সবই অরিজিনাল গ্লাস। দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো ডিসেম্বরের রেজিস্ট্রেশন, তেরোশো বিশ সিসি। এই বিশটা চাচ্ছি হলো আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার।
বরাবর মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।